শিবির একজন যুবককে সোনালী যুবকে পরিণত করে। শিবির চেনার আলামত কি, উপায় কি? মুক্ত মনা বলে যাদেরকে আপনারা চিনেন, নাস্তিক টাইপের, সে লিখেছিল যে যখন দেখবেন যে কোনো বড় ভাই আপনার সাথে এসে হাত দিয়ে হাতে হ্যান্ডশেক করছে বা মুসাফা করছে, আপনার হাতটা ছাড়তে যাচ্ছে না, ধরে নেবেন যে আপনারা শিবিরের দাওয়াত দেবে। এই ব্লগার লিখেছিল। তারপরে দেখেন কয়েকটা কথা লিখেছে, যখন দেখবেন এইসব বড় ভাই কথা বলার সময় আপনার শার্টের বোতাম খোলা থাকলে লাগিয়ে দিচ্ছে, ধরে নেবেন যে আপনাকে শিবিরের দাওয়াত দেবে বা সংগঠনের দাওয়াত দেবে। যখন আপনাকে চটি কোনো বই অথবা ইসলামিক কোনো কন্টেন্ট লেখনী আপনার হাতে দিবে, ধরে নেবেন যে আপনাকে দাওয়াত দেবে। আচ্ছা, তারপরে এখানে লিখেছেন যে আপনার কোনো বিপদে যখন দেখবেন আবেগে উতলে উঠতেছে অথবা আপনাকে হেল্প করার সাহায্য সহযোগিতার চিন্তা করতেছে, জেনে নেবেন যে যদিও আপনাকে সাহায্য সহযোগিতা করতেছে কিন্তু পরবর্তীতে শিবিরের দাওয়াত দিবে। এই নাস্তিক মুক্তমনা মানে স্টুপিড এই কথাগুলো তার একটা ব্লগে লিখেছিল। আমি এই কথাগুলো বলার জন্য আপনাদেরকে আজকে আলোচনা করছি না বা প্রশ্নের জবাব দিচ্ছি না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ঘাপটি মেরেছিল, সমন্বয়করা অনেকেই শিবির করত এবং আন্দোলন করে দেশটাকে নতুন করে স্বাধীন করেছে। এখানে খারাপ কি দেখছেন আপনারা একটু বলেন তো? এখানে কি নেগেটিভ কোনো বিষয় আছে? নাই, প্রত্যেকটা বিষয় তো পজিটিভ। আচ্ছা, মিডিয়া, হলুদ সাংবাদিকরা শিবিরকে খারাপভাবে বাংলাদেশে উপস্থাপন করেছে। আপনি দেখবেন যে এলাকার মধ্যে সবচাইতে সভ্য, নম্র, ভদ্র যেই ছেলেটা মেধাবী, পড়াশোনা করে, মেয়েদের কোনো আজে বাজে নেশা নাই, তারপরে গাঁজা মদের কোনো নেশা নাই, সিগারেট স্মোকের কোনো নেশা নাই, সেই ছেলেটাকে দেখবেন সে শিবির করে। যেই ছেলেটা টাকনুর উপরে কাপড় পরে, সেই ছেলেটা দেখবেন শিবির করে। যেই ছেলেটা দেখবেন পরোপকারী, বন্যা, তারপরে বিভিন্ন ধরনের ঝড় দুর্যোগ, এ সমস্ত সময় যে ছেলেটা সবার আগে এগিয়ে আসে সেই ছেলেটা শিবির করে। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মেধাবী, পড়াশোনায় ভালো, এর মধ্যে দেখবেন 50% ছেলে, এর চেয়ে তো বেশি হতে পারে, তারা শিবির করে। আসলে আমরা শিবিরের পক্ষে বিপক্ষে যদি আপনি এই কথা সরাসরি প্রশ্ন করেন তো বিপক্ষে আসার কোনো প্রশ্ন ওঠে না। এখন যারা স্বৈরাচার তারা খারাপ বললে তাদের দৃষ্টিতে তো তারা স্বৈরাচারের আচরণ যারা করে তারা হচ্ছে আল্লাহর ওলি, আর স্বৈরাচারদের চোখে যারা আল্লাহর ওলি তারা আল্লাহর ওলিদের চোখে আল্লাহর দুশ্মন। এটা হচ্ছে বাস্তবতা। কারণ কি, নাস্তিক নাস্তিককে চিনে, মুরতাদ মুরতাদকে চিনে, আর ভালো মানুষ ভালো মানুষকে চিনে। বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক মেধাবী আছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, অথচ বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারে নাই। একটা অপরাধ কি, সে শিবির করে। আচ্ছা, শিবির করে তাই কি হয়েছে? শিবির করে তাই হয়েছেটা কি? তো এখন যদি আপনি বলেন যে শিবির করে একটা ছেলে, আলামত কি? আলামত তো অনেক আছে।
যে শিবির করে সে নামাজ পড়ে, যে শিবির করে সে প্রেম করে না, যে শিবির করে স্মোক করে না, যে শিবির করে সে মদ গাঁজা নিয়ে টানাটানি করে না। আবার আরেকটা কথা বলে যে শিবির যারা করে এরা তো মানুষের রগ কেটেছে। কয়জনের কেটেছে আপনি দেখান তো। ও আপনাকে যখন পিটাবে আপনি প্রতিরোধ করবেন না? আপনাকে যখন রাস্তায় কেউ আঘাত করবে আপনি প্রতিরোধ করবেন না? তা আপনি আঘাত করেছেন, পাল্টা আঘাত আপনাকে হয়েছে, আপনার আঘাতটা প্রকাশ করে নাই, তার আঘাতটা প্রকাশ করেছে। এভাবে নানান সময় নানানভাবে কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে মিস ইউজ করা হয়েছে এবং আমাদের ব্যাপারে খারাপ খারাপ নিউজগুলোকে আমাদের ভাইদের ব্যাপারে উপস্থাপন করা হয়েছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি শোনেন, কে জামাত করে, কে বিএনপি করে, কে ইসলামী আন্দোলন করে, এটার চাইতে বড় বিষয় হচ্ছে যে কে কোরআনের পক্ষে আছে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে আছে। যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের পক্ষে আছে সে মানুষগুলো সত্যিকার অর্থে আল্লাহর প্রিয়। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারা আল্লাহর ওলি, তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর কাছের মানুষ। এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। সুতরাং এতদিন পর্যন্ত এই 15 বছর 20 বছরে যেভাবে মিডিয়াগুলো প্রচার করেছে, প্রসার করেছে, শিবির মানেই আক্রমণাত্মক, শিবির মানেই হিংসাত্মক, শিবির মানেই জিহাদি, শিবির মানেই টেরোরিস্ট, এই সমস্ত বিষয়গুলো এগুলো মিথ্যা, এগুলো অসত্য, এগুলোর সাথে শিবিরের কোনো সম্পর্ক নাই। তবে যে মেধাবী ছেলেটি বিশ্ববিদ্যালয়ে এতটা রেস্ট্রিকশনের মধ্যে থেকেও তারা নেতৃত্ব দিয়েছে এবং সমন্বয়কের কাজ করেছে, তারা সত্যিকার অর্থেই ট্যালেন্ট এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এদেরকে বড় বড় চাকরি দেওয়া উচিত, কারণ এত সহজ না বিশ্ববিদ্যালয়ে কাজ করা। 2 বছর ধরে যে রুমমেটের সাথে আছে সেই রুমমেট জানে না, তার মানে কি? শোনেন, বিশ্ববিদ্যালয়গুলোতে আমরাও তো পড়াশোনা করেছি, যখনই দেখা যায় যে হুট করে একটা ছেলের পরিবর্তন হয়েছে, টাকনুর উপরে কাপড় পরা শুরু করেছে, বাঁকা চোখে কিছু ছাত্ররা তাকায় থাকে যে কিরে কি জামাতে যোগ দিয়েছে কিনা, কিরে কি হিজবুত তাহরিরে যোগ দিয়েছে কিনা, কিরে হেফাজতে ইসলামে সে যোগ দিয়েছে কিনা। তো শুনেন, দাড়ি রাখার কারণে কেউ যদি কাউকে বলে যে শিবির, পাঞ্জাবি পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির, টাকনুর উপরে কাপড় পরার কারণে কেউ যদি কাউকে বলে শিবির, তাহলে হাজারবার আমরা শিবির হতে রাজি আছি, কিন্তু স্বৈরাচারদের সহযোগী হতে আমরা রাজি নাই। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথাটা বলার উদ্দেশ্য, পক্ষে না বিপক্ষে, অবশ্যই আমরা ভালোর পক্ষে, সত্যের পক্ষে, আমরা মিথ্যার বিপক্ষে, স্বৈরাচারদের বিপক্ষে, যারা অসত্যের পক্ষে আছে আমরা তাদের বিপক্ষে।